নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয়ে গল্প বলি। আজও একজন মহীয়সী নারীর সম্বন্ধে গল্প বলবো, শুনে দেখো, মনে হয় তোমাদের ভালো লাগবে। আমার আজকের গল্পের সেই স্মরণীয় চরিত্র মহাশ্বেতা দেবী। হ্যাঁ, আমি তোমাদেরকে আজকের মহাশ্বেতা দেবীর গল্প বলবো। তাহলে চলো বন্ধু, আমরা শুনে নিই মহাশ্বেতা দেবীর জীবনী। ইতিহাস ও সমাজের কাছে দায়বদ্ধতা যার শিল্পীসত্তার উৎস, যিনি আজীবন শোষিত, বঞ্চিত, অত্যাচারিত মানুষের পাশে থেকেছেন, যিনি জনজাতিদের জীবনপথের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, সেই মহাশ্বেতা দেবী মহাপ্রয়াণে গেলেন আঠাশে জুলাই দু হাজার ষোলো বৃহস্পতিবার বিকেল তিনটে ষোলো মিনিটে। তার এই মহাপ্রয়াণে দলিত অন্ত্যজ উপজাতিদের সঙ্গে বাংলা তথা ভারতের আপামর মানুষ হারালো এক প্রতিবাদী কণ্ঠস্বরকে ও দরদি শিল্পীকে, যিনি শুধু এক অসামান্য লেখিকা ছিলেন না, ছিলেন অবহেলিত জনজাতিভুক্ত মানুষদের প্রকৃত মা। তার এই চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি, যা আর হয়তো কোনোদিন পূরণ হবে না। মহাশ্বেতা দেবীর জন্ম ঢাকায় উনিশশো ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি। বাবা সাহিত্যিক মনীষ ঘটক, মা লেখিকা ধরিত্রী দেবী এবং কাকা বিখ্যাত চিত্র পরিচালক ঋত্বিক ঘটক। পড়াশোনা শান্তিনিকেতনের পাঠভবনে ও কলকাতার বেলতলা গার্লস স্কুলে। উনিশশো ছেচল্লিশে বিশ্বভারতী থেকে ইংরাজিতে স্নাতক হয়েছিলেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালে নাট্যকার বিজন ভট্টাচার্যের সঙ্গে তার বিয়ে হয়েছিল। উনিশশো আটচল্লিশে পুত্র নবারুণের জন্ম, যিনি একজন বিশিষ্ট লেখক। বিগত শতকের ষাট সত্তরের দশকে অবিভক্ত বিহারের পালামৌ, হাজারিবাগ, সিংভূমের বিস্তীর্ণ এলাকা ঘুরে সেখানকার বেগার শ্রমিক প্রথা ও জনজাতিদের আর্থিক দুরবস্থা নিজের চোখে দেখে এদের জন্য কিছু করার স্বপ্ন দেখেন তিনি। উনিশশো তিরাশি সালে অবহেলিত জনজাতি খেড়িয়া শবর কল্যাণ সমিতি আদিবাসীদের জন্য বর্তিকা পত্রিকাও সম্পাদনা করেছেন। এছাড়া সমাজসেবায় নিজেকে যুক্ত রেখে মানুষের কল্যাণে তিনি আজীবন কলম ধরেছেন। খগেন্দ্রনাথ সেন সম্পাদিত রংমশাল পত্রিকায় উনিশশো উনচল্লিশ সালে রবীন্দ্রনাথের ছেলেবেলা তার প্রথম প্রকাশিত রচনা। তার প্রথম মুদ্রিত গ্রন্থ ঝাঁসির রানী, সাল উনিশশো ছাপ্পান্ন। প্রথম উপন্যাস নটি প্রকাশিত হয় উনিশশো সাতান্নতে। অন্যান্য বিখ্যাত উপন্যাসগুলি হল কবি বন্দহটি গাঞ্জির জীবন ও মৃত্যু উনিশশো ছেষট্টি সাল, মধ্যরাতের গান উনিশশো সাতষট্টি সাল, হাজার চুরাশির মা তেরোশো একাশি বঙ্গাব্দ, অরণ্যের অধিকার উনিশশো সাতাত্তর, অপারেশান বসাই টুডু উনিশশো আটাত্তর, সরস্বতিয়া উনিশশো উনআশি, জটায়ু উনিশশো আশি, চট্টিমুন্ডা এবং তার তীর উনিশশো আশি, শালগিরার ডাকে উনিশশো তিরাশি, টেরোড্যাকটিল পূরণ সহায় ও পিয়সা উনিশশো নব্বই, বেদখণ্ড উনিশশো সাতানব্বই প্রভৃতি। তার জনপ্রিয় ছোট গল্পগুলি হল সোনা নয় রূপো নয় উনিশশো ষাট, স্তন দেয়নি ও অন্যান্য গল্প, উনিশশো উনআশি, ইটের পর ইট উনিশশো সাতাশি, কি বসন্তে কি শরদে উনিশশো সাতাশি, তালাক ও অন্যান্য গল্প উনিশশো বিরানব্বই, কিশোর গল্প সংকলন গল্পের গুরু, ন্যাদোষ, হারে রে রে, বাঘা শিকারী, জাতকের গল্প, মুনেশ্বর প্রভৃতি। বিশ শতকের ষাটের দশক থেকে যে ভিন্ন ধারার কথা সাহিত্য রচনার প্রয়াস লক্ষ্য করা যায়, মহাশ্বেতা দেবী সেই ধারারই পথিকৃৎ। তিনি তার দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি আমার লেখার কোনো পূর্বসূরি পাইনি, যেমন দেখেছি তেমনই লিখেছি। কিন্তু আমি যাদের মধ্যে কাজ করি, ক্ষুধা, অবিচার, বঞ্চনা ও শোষণ তাদের জীবন নিয়ন্ত্রণ করে, যা নিয়ে রাজনীতি করতে কিছু মানুষ রাজি, সাহায্য করতে নয়। স্বীকারোক্তি থেকে উপলব্ধি করতে অসুবিধা হয় না যে তিনি ভিন্ন ধারার ও পথের পথিক এবং সেই কারণেই তিনি বাংলা কথা সাহিত্যে নতুন স্বর আনতে পেরেছেন। সরোজ বন্দ্যোপাধ্যায় তাই যথার্থই বলেছেন, গভীর শ্রমে তিনি সমাজপট ও ইতিহাস সন্ধান করেন, ক্ষুরধার মেধায় তিনি তাকে ব্যাখ্যা করেন, বলিষ্ঠ মানবিকতায় তিনি কাহিনীকে অন্যতর দীপ্ত দেন। সময় সচেতন এই সাহিত্যিক যে ইতিহাস সচেতন ছিলেন, সময় ও কালকে যে চরিত্র ও কাহিনী অঙ্কনে ব্যবহার করতে চান তা উপলব্ধি করা যায় আঁধার মানিক উপন্যাসের নিবেদন অংশে। ইতিহাসের মুখ্য কাজই হচ্ছে মানুষের অন্তর্মুখী পুরুষার্থকে বাইরে গোলমাল, সংগ্রাম সমারোহের আবর্জনা এবং ধ্বংসস্তূপ সরিয়ে জনবৃত্তকে অন্বেষণ করা, অর্থ ও তাৎপর্য দেয়া। আর তখনই এই ভিতর পানে চোখ মেলার দরুনই অনিবার্যভাবে বেরিয়ে আসে সমাজনীতি ও অর্থনীতি। তাই তার লেখা, তাকে জানা যতই আমাদের সম্ভব ততই তাকে চেনাও সম্ভব। কেননা সমাজনীতি ও অর্থনীতি শেষ পর্যন্ত রাজনীতির পটভূমি তৈরি করে, তার সিদ্ধি ও সাফল্য এনে দেয়। এই সমাজনীতি ও অর্থনীতির মানে হলো লোকাচার, লোকসংস্কৃতি ও লৌকিক জীবন ব্যবস্থা। সুতরাং তার লেখাতে বা তার লেখা বুঝতে হলে চাই সময় জ্ঞান এবং রাজনীতি, অর্থনীতি, রাজনীতির সঙ্গে মানুষের সংঘর্ষের স্বরূপ সম্পর্কে অবহিত থাকা। তার কথা সাহিত্যে তাই তথাকথিত মধ্যবিত্ত মানুষের আশা, আকাঙ্ক্ষা, হতাশা, ব্যর্থতা খুব বেশি নেই, বরং আছে আদিবাসীদের জীবন, সাধারণ মানুষের জীবন, তাদের অসহায়তা, শোষণ ইত্যাদি। নিম্নবর্গীয় মানুষদের জীবনযাত্রা অনেক উপন্যাস, ছোট গল্পে রয়েছে, কিন্তু তার সাহিত্যে সেগুলি এসেছে বাস্তবনিষ্ঠ রূপে, খুব কাছে থেকে দেখা অভিজ্ঞতার ফসল রূপে। বলা বাহুল্য, তাদের জীবনের শরিক হিসাবে এবং তাদের শোষণ ও সহায়তা মোচনের তাগিদে। এইখানেই শিল্পী হিসাবে তার অনন্যতা। তার সাহিত্যে এসেছে তেভাগা আন্দোলন, কোল বিদ্রোহ, সিধু কানু হুল, তামার বিদ্রোহ, নকশাল আন্দোলন, কেন্দ্র রাজ্য আঁতাত, ভোট সর্বস্ব রাজনীতি, গণতন্ত্রের কুফল এবং সাধারণ ও অন্ত্যজ মানুষদের অসহায়তা। তাই দরদি ও মরমী কথা সাহিত্যিক হিসেবে তার প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর তার সাহিত্যে স্বাভাবিকভাবেই প্রতিফলিত হতে পেরেছে। তার কাজের জন্য তিনি পুরস্কার পেয়েছেন অনেক। উনিশশো উনআশিতে সাহিত্য একাডেমি, উনিশশো ছিয়াশিতে ভারত সরকারের পদ্মশ্রী এবং দু হাজার ছয়ে পদ্মবিভূষণ, উনিশশো ছিয়ানব্বইতে জ্ঞানপীঠ, উনিশশো সাতানব্বইতে ম্যাগসাইসাই।
উনিশশো আটানব্বইয়ে রবীন্দ্র ভারতী থেকে ডিলিট, উনিশশো নিরানব্বইতে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয় থেকে ডিলিট, দু হাজার পাঁচে ইতালি থেকে ননিনো ও দু হাজার সাতে সার্ক সাহিত্য পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। হাজার চুরাশির মা এর লেখক বা লেখিকা মহুলবনের জনজাতি মানুষের মা চলে গেলেন, যিনি লোধা, শবর, খেড়িয়াদের মাথা উঁচু করে বাঁচতে প্রেরণা জুগিয়েছিলেন। প্রতিবাদী কণ্ঠস্বরকে মেলে ধরে তিনি তার ব্যক্তিত্বকে প্রতিষ্ঠা করেছেন। সেই ব্যক্তিত্ব, সেই সমাজ সচেতন ও ইতিহাসনিষ্ঠ শিল্পী সত্তার মৃত্যু নেই। তিনি বহুদিন ধরে বহু মানুষের কাছে প্রেরণাস্থল হয়ে থাকবেন। একজন লেখিকা কিভাবে সাধারণ মানুষের নয়নের মণি হয়ে থাকতে পারেন, মহাশ্বেতা তা প্রমাণ করে পরবর্তীদের উদ্বুদ্ধ করে গেছেন। তাই মহাশ্বেতা দেবী আমার কাছে মৃত্যুঞ্জয়ী, তার মৃত্যু নেই। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এই শিল্পীর বা এই মহামানবীর আত্মার শান্তি কামনা করি বা তাকে আমার চ্যানেলের মাধ্যমে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার আজকের গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে তোমাদের কাছে ফিরে আসব।
সবসময় বলবে বন্ধুরা, বাইরের শত্রুর ভিতরেও বড় শত্রু লুকিয়ে থাকে।